সকালটা ছিল অন্যদিনের মতোই সুন্দর। স্বামীর মসজিদ থেকে ফিরে ইনায়ার হাতের গরম পরোটা দিয়ে নাস্তা করছিল। তাদের মধ্যে অফিসের গল্প, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে মিষ্টি আলাপ চলছিল। ইনায়া একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার। সে ঘর থেকেই কাজ করে। তার এই কাজটা স্বামীরের খুব পছন্দের, কারণ এতে ইনায়া নিজের প্রতিভাকে কাজে লাগাতে পারে, আবার সংসারের দিকেও পুরো মনোযোগ দিতে পারে। জানো ইনু, স্বামীর চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আজ ক্লায়েন্ট আমাদের নতুন মসজিদের ডিজাইনটা ফাইনালি অনুমোদন দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আল্লাহর ঘরের একটা ডিজাইন করার। মাশা আল্লাহ, এটা তো অসাধারণ একটা খবর। ইনায়ার চোখ খুশিতে জলজাল করে উঠল। আমি জানতাম আপনিই পারবেন। আপনার ডিজাইনের মধ্যে যে সততা আর পবিত্রতা আছে তা আর কারো মধ্যে নেই। সবই আল্লাহর রহমত আর তোমার দোয়া। তুমি পাশে না থাকলে আমি কিছুই করতে পারতাম না। ঠিক সেই মুহূর্তে কলিং বেলটা বেজে উঠল। এত সকালে সাধারণত তাদের বাসায় কেউ আসে না। ইনায়া কিছুটা অবাক হয়ে দরজা খুলল। দরজা খুলতেই সে দেখল দরজায় দাঁড়িয়ে আছেন তার শাশুড়ি আফসানা বেগম আর তার ননদ সাদিয়া। তাদের দুজনের হাতেই বড় বড় ব্যাগ, দেখে মনে হচ্ছে তারা বেড়াতে এসেছেন। ইনায়া অবাক হলেও নিজেকে সামলে নিল। সে সালাম দিয়ে হাসতে হাসতে বলল, মা, আপা, আপনারা আগে থেকে জানালে আমরা স্টেশনে চলে যেতাম। তোকে আর কষ্ট করতে হবে না, সাদিয়া কিছুটা রুক্ষ গলায় বলল, আমরা নিজেরাই আসতে পারি। আফসানা বেগম ছেলের বউয়ের সালামের উত্তর না দিয়ে সরাসরি ঘরের ভেতরে ঢুকে ছেলের দিকে তাকিয়ে বললেন, কি রে স্বামীর, আমাদের দেখে কি তুই খুশি হসনি? স্বামীর মাকে আর বোনকে একসাথে দেখে অবাক এবং আনন্দিত হল। সে এগিয়ে এসে মায়ের পায়ে হাত দিয়ে সালাম করল, বোনকে জড়িয়ে ধরল। আরে কি যে বলো মা, তোমরা আসবে এটা তো আমার জন্য ঈদের আনন্দের মতো, কিন্তু আগে জানালে না কেন? তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, আফসানা বেগম সোফায় বসতে বসতে বললেন, কিন্তু এখন তো দেখছি তোর বউই সারপ্রাইজড হয়ে গেছে, তার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে দেখ। ইনায়ার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সে বুঝতে পারল এই আগমনের পেছনে কোনো সরল উদ্দেশ্য নেই। সে হাসতে হাসতে বলল, না মা, আমি তো খুব খুশি হয়েছি, আপনারা বসুন, আমি নাস্তা নিয়ে আসছি। সে রান্নাঘরে চলে গেল। স্বামীরও তার পেছন পেছন এলো। ইনু, রাগ করো না প্লিজ, মা হয়তো মজা করে বলেছেন। আমি রাগ করিনি, ইনায়া শান্ত গলায় বলল, কিন্তু আপনার মা আর আপার আসার উদ্দেশ্যটা আমার খুব একটা ভালো লাগছে না স্বামীর।
আরে তুমি শুধু শুধু চিন্তা করছো, তারা হয়তো অনেকদিন আমাদের দেখেনি তাই চলে এসেছেন। তুমি তাড়াতাড়ি নাস্তা বানাও, আমি তাদের সাথে কথা বলছি। স্বামীর বসার ঘরে ফিরে গেল, কিন্তু ইনায়ার মন থেকে খটকাটা গেল না। সে জানে তার শাশুড়ি এবং ননদ তাকে খুব একটা পছন্দ করে না। তাদের ধারণা ইনায়া তাদের সহজ সরল ছেলেটাকে বশ করে ফেলেছে। ইনায়ার আধুনিক মনস্কতা, তার চাকরি করা, স্বামীর সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই সবকিছুই তাদের চোখের কাঁটা। নাস্তার টেবিলে সেই অস্বস্তিকর পরিবেশটা আরও প্রকট হল। আফসানা বেগম ইনায়া বানানো পরোটা মুখে দিয়েই মুখটা বিকৃত করে বললেন, এটা কি বানিয়েছিস বোমা? পরোটায় তো লবণই হয়নি। ইনায়া অবাক হল, কারণ স্বামীর তো এইমাত্র খেয়ে বলল যে সবকিছু নিখুঁত হয়েছে। সে কিছু বলার আগেই সাদিয়া বলে উঠল, ভাবি তো সারাদিন কম্পিউটার নিয়ে বসে থাকে, মা রান্নাবান্নার দিকে আর নজর দেওয়ার সময় পায় না কি? আমার ভাইয়ের কপালে যে কি আছে আল্লাহ জানে। স্বামীর এবার আর চুপ করে থাকতে পারল না। সে বলল, আপা তুই থাম তো, ইনায়ার রান্নার মতো রান্না খুব কম লোকেই করতে পারে, আরও সারাদিন অনেক পরিশ্রম করে। ও, তাহলে এখন বউয়ের হয়ে ওকালতি করা হচ্ছে? আফসানা বেগম তীব্র গলায় বললেন, আমরা তো এখন পর হয়ে গেছি, তাই না? আমাদের কথা তো তোর গায়ে লাগবেই। যে মা তোকে পেটে ধরেছে তার চেয়েও তোর কাছে এখন বউ বর হয়ে গেল। এই কথাগুলোর কোনো উত্তর হয় না। স্বামীর চুপ করে গেল। তার এই নীরবতা ইনারার বুকে তীরের মতো বিঁধল। সে বুঝতে পারল এক কঠিন পরীক্ষার সামনে সে পড়তে চলেছে। তার আর স্বামীরের ভালোবাসার সাজানো সংসার, তাদের জান্নাতের ছায়ায় বোনা নিড় এক গভীর ষড়যন্ত্রের কালো মেঘে ঢেকে যেতে শুরু করেছে।
আফসানা বেগম আর সাদিয়ার আগমনের পর থেকে বাড়ির পরিবেশটা পুরোপুরি বদলে গেল। যে ঘরটা ইনায়া আর সামিরের ভালোবাসা আর হাসিতে জীবন্ত থাকত, সেই ঘরটা এখন এক দম বন্ধ করা নীরবতায় ছেয়ে গেছে। ইনায়া সারাদিন চেষ্টা করত তাদের মন জুগিয়ে চলার, তাদের পছন্দের খাবার রান্না করা, তাদের সব প্রয়োজন মেটানো। কিছুতেই সে ত্রুটি রাখত না, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। তারা যেন পণ করে এসেছে যে ইনায়ার সবকিছুর মধ্যেই খুঁত বের করবে। বৌমা, ঘরটা এত অগোছালো কেন? বৌমা, তোমার কি সারাদিন শুধু ল্যাপটপের সামনে বসে থাকলে চলবে? ভাবি, আপনার তো কোনো দিকেই খেয়াল নেই, ভাইয়ের শার্টটা তো ইস্ত্রি করা নয়। এই ধরনের ছোট ছোট মন্তব্যগুলো ছিল বিষাক্ত তীরের মতো, যা প্রতিনিয়ত ইনায়ার আত্মসম্মানকে ক্ষতবিক্ষত করেছিল। সে সব মুখ বুজে সহ্য করছিল, শুধু সামিরের মুখের দিকে তাকিয়ে। সে চাইত না এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে কোনো অশান্তি হোক। কিন্তু ঘটনার বিস্ফোরণ ঘটল দিন কয়েক পর। সেদিন সামিরের ভার্সিটি
একজন বন্ধু তাদের পরিবারসহ বেড়াতে এসেছিল।
ইনায়া সকাল থেকে একা হাতে অনেক কিছু রান্না করেছিল। পোলাও, কোরমা, কাবাব, বোরহানি, কোনো কিছুরই কমতি ছিল না। সামিরের বন্ধুরা ইনায়ের রান্নার প্রশংসায় পঞ্চমুখ। ভাবি, আপনার হাতে তো জাদু আছে, এত মজার রান্না আমি অনেকদিন খাইনি, সামিরিন এক বন্ধু রিয়াদ বলল। ইনায়া হাসতে হাসতে বলল, ধন্যবাদ ভাইয়া। ঠিক সেই মুহূর্তে আফসানা বেগম সবার সামনে বলে উঠলেন, ওর হাতে আর কি জাদু থাকবে, ও তো রান্নাই জানে না। এই সবকিছু তো আমি রান্না করেছি, আমার ছেলে আর ছেলের বন্ধুদের খাওয়াবো আর আমি বসে থাকব, তা তো হয় না। এই কথাটা শোনার পর পুরো বসার ঘরটা পিনপতন নীরবতায় ছেয়ে গেল। সামিরের বন্ধুরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। ইনায়ের মনে হল কেউ যেন তার গালে সজোরে একটা চড় মেরেছে। তার কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছিল। এত বড় একটা মিথ্যে কথা তার শাশুড়ি সবার সামনে কি করে বলতে পারলেন? তার সারাদিনের পরিশ্রম, তার ভালোবাসা দিয়ে করা রান্না, সবকিছুকে তিনি এক মুহূর্তে নিজের নামে চালিয়ে দিলেন। স্বামীর হতভম্ব হয়ে গিয়েছিল। সে তার মায়েরই আচরণে এতটাই অবাক হয়েছিল যে তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। সাদিয়া পরিস্থিতিটা সামাল দেওয়ার নামে আগুনে ঘি ঢালল। সে হেসে বলল, আরে ভাবি তো মায়ের কাছেই রান্না শিখছে, তাই না ভাবি? মায়ের হাতের ছোঁয়া তো থাকবেই। ইনায়ের চোখ ফেটে কান্না আসছিল। সে আর এক মুহূর্তও সেখানে দাঁড়াতে পারল না। সে দ্রুত পায়ে রান্নাঘরে চলে গেল। তার পেছনে পেছনে সামিরের এক বন্ধুর স্ত্রী সোনিয়া এলো। সে ইনায়ের কাঁধে হাত রেখে বলল, মন খারাপ করো না ভাবি, আমরা সবাই বুঝতে পেরেছি তোমার রান্নার স্বাদই অন্যরকম। সোনিয়ার এই সহানুভূতিটুকু পেয়ে ইনায়ের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে কান্নায় ভেঙে পড়ল। অনেক রাতে অতিথিরা চলে যাওয়ার পর সামির ঘরে এলো। ইনায়া তখন বারান্দায় চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখ দুটো কান্নার ফলে ফুলে লাল হয়ে গেছে। ইনু, সামির খুব নরম গলায় ডাকল। ইনায় কোনো উত্তর দিল না। আমি জানি মা আজ যা করেছেন তা ঠিক করেননি। আমি খুব লজ্জিত ইনু। আমি আপনি লজ্জিত? ইনায়া এবার ঘুরে দাঁড়াল। তার গলার স্বর ছিল বরফ শীতল। লজ্জা তো আমার পাওয়া উচিত সামির, কারণ আমার স্বামী একজন কাপুরুষ। সে তার স্ত্রীর অপমানের প্রতিবাদ করতে জানে না। ইনু, প্লিজ এমন বলো না। আমি সবার সামনে মায়ের সাথে কিভাবে তর্ক করি বলো? উনি আমার মা, উনি আপনার মা, তাই বলে কি উনি যা খুশি তাই বলবেন? উনি আমার সারাদিনের পরিশ্রমকে সবার সামনে মিথ্যা প্রমাণিত করে দিলেন, আর আপনি চুপ করে বসে রইলেন। আপনি একবারও বললেন না যে মা, এই রান্নাটা ইনায় করেছে। এইটুকু বলার সাহসও আপনার হলো না। আমি পরে সবার কাছে বিষয়টা পরিষ্কার করে দিতাম, সামির দুর্বলভাবে বলল। পরে? ইনায়া হাসতে উঠল। সেই হাসিতে ছিল তীব্র যন্ত্রণা আর ব্যঙ্গ। যে অপমানটা সবার সামনে হয় তার কৈফিয়ত আড়ালে দিলে সেই অপমানটা মুছে যায় না সামির। আপনি আমাকে আজ সবার সামনে ছোট করে দিয়েছেন। আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনার কাছে আমার আত্মসম্মানের কোনো মূল্য নেই। আমি তোমাকে অনেক ভালোবাসি ইনু, তুমি তো জানো। ভালোবাসা এই শব্দটার উচ্চারণ করবেন না। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের সম্মান রক্ষা করা। আপনি আজ সেই সম্মান রক্ষা করতে পারেননি। আপনি আজ আমাদের ভালোবাসাকে অপমান করেছেন। এই প্রথমবার তাদের পাঁচ বছরের সংসারে ইনায়া এতটা চিৎকার করে কথা বলল। তার প্রতিটি শব্দ ছিল এক একটি অভিযোগ, এক একটি আর্তনাদ।
সামির পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার মনে হল সে আজ শুধুই তার স্ত্রীকে নয়, তার সবচেয়ে কাছের বন্ধুটিকেও হারিয়ে ফেলেছে। তাদের জান্নাতের মতো সংসারে আজ প্রথম ফাটল ধরল, যে ফাটল হয়তো আর কোনোদিনও পুরোপুরি জোড়া লাগবে না। সেই রাতের পর থেকে ইনায়া পুরোপুরি চুপ হয়ে গেল। সে আর সামিরের সাথে কোনো কথা বলতো না, তার দিকে ফিরেও তাকাত না। সে তার সব দায়িত্ব পালন করে যেত, কিন্তু একটা যান্ত্রিক নিরাসক্তি নিয়ে। তার এই নীরবতা ছিল হাজারটা চিৎকারের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। সামির মনে হতো সে যেন একটা জীবন্ত লাশের সাথে বসবাস করছে। আফসানা বেগম আর সাদিয়া তাদের উদ্দেশ্য সফল হওয়ায় মনে মনে খুব খুশি হল। তারা বুঝতে পারছিল তাদের লাগানো আগুনে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তারা ইনায়াকে আরও বেশি করে মানসিক যন্ত্রণা দেওয়ার জন্য নতুন নতুন উপায় খুঁজতে লাগল। একদিন ইনায়া তার এক ক্লায়েন্টের সাথে ভিডিও কলে কথা বলছিল। এটা ছিল একটা আন্তর্জাতিক প্রজেক্ট যা তার ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে খুব মনোযোগ দিয়ে কথা বলছিল। ঠিক সেই সময়ে আফসানা বেগম ইচ্ছে করে ঘরের ভেতর জোরে জোরে টিভি ছেড়ে দিলেন। টিভির উচ্চ শব্দে ইনায়ের কথা বলতে অসুবিধা হচ্ছিল। সে কয়েকবার ইশারা করে তার শাশুড়িকে শব্দ কমাতে বলল, কিন্তু তিনি না শোনার ভান করে রইলেন। বাধ্য হয়ে ইনায়া কলটা কেটে দিয়ে বসার ঘরে এলো। মা, আমি একটা জরুরি কলে ছিলাম, আপনি যদি দয়া করে টিভির শব্দটা একটু কমাতেন। কেন? এটা কি তোর একার বাড়ি নাকি? আমি টিভি দেখব, তাতে তোর কি সমস্যা? তোর কাজ জরুরি, আর আমার বিনোদন জরুরি না? মা, আমি আপনার বিনোদনে বাধা দিচ্ছি না, আমি শুধু শব্দটা কমাতে বলেছিলাম। থাক, আমাকে আর জ্ঞান দিতে হবে না। যার স্বামী নিজের রোজগারে সংসার চালাতে পারে না, বউয়ের রোজগারের উপর নির্ভর করে সংসার চালাতে হয়, তার আবার এত দেমাক কিসের? এই কথাটা ছিল চূড়ান্ত অপমান। সামিরের আর্কিটেকচার ফার্মটা তখনও খুব একটা লাভজনক ছিল না। তাদের সংসারটা মূলত চলত ইনায়া রায়ের উপর। কিন্তু এই বিষয়টা নিয়ে তাদের দুজনের মধ্যে কোনোদিন কোনো সমস্যা হয়নি। সামির সবসময় ইনায়ের এই অবদানের জন্য কৃতজ্ঞ থাকত। কিন্তু আজ তার মা সেই বিষয়টাকেই খোঁটা দিয়ে ইনায়াকে অপমান করল। ইনায়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে আর কোনো কথা না বলে নিজের ঘরে চলে গেল। রাতে সামির বাড়ি ফেরার পর ইনায়া তাকে সবটা খুলে বলল। সে আশা করেছিল এবার অন্তত সামির একটা পদক্ষেপ নেবে। সামির সব শুনে খুব কষ্ট পেল। সে তার মায়ের ঘরে গেল। মা, তুমি আজ ইনায়ের সাথে যা করেছ তা কি ঠিক করেছ? তুমি জানো ও কতটা কষ্ট পেয়েছে? কেন? আমি আবার কি করলাম? আমি তো সত্যি কথাটাই বলেছি। তোদের সংসার তো ওর টাকাতেই চলে, এটা কি মিথ্যে? কিন্তু তুমি কথাটা এমনভাবে বলেছ যেন ও আমাদের দয়া করছে। ও আমার স্ত্রী মা, ওর আয় আমারই আয়, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। থাক, আমাকে আর বোঝাতে হবে না। বউ এসে তোকে একেবারে পর করে দিয়েছে, এখন তুই আমার মুখেই তর্ক করছিস। আফসানা বেগম কান্নারে বিনয় শুরু করে দিলেন। আমারই ভুল হয়েছে তোদের বোঝা হয় এখানে এসে পড়ে থাকার। আমি কাল সকালে এখান থেকে চলে যাব। এই ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের সামনে সামির আবার দুর্বল হয়ে পড়ল। সে তার মাকে বোঝাতে লাগল, মা প্লিজ এমন করো না, তুমি কোথায় যাবে, এটা তো তোমারও বাড়ি। এই কথাবার্তাটা পাশের ঘর থেকে ইনায়া শুনছিল। তার বুঝতে বাকি রইল না যে এবারও সামির কোনো সমাধান করতে পারল না। সে তার মায়ের আবেগের কাছে আবার হেরে গেল। ইনায়ার মনটা পুরোপুরি ভেঙে গেল।
সে বুঝতে পারল এই মানুষটা কোনোদিনও বদলাবে না, সে কোনোদিনও তার মায়ের অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে পারবে না। সেই দিন রাতে ইনায়া কোনো দ্বিধা না ছেড়ে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে তার ডায়েরিতে লিখল, যে সম্পর্কে সম্মান থাকে না, আত্মমর্যাদা থাকে না, সেই সম্পর্ক বয়ে বেড়ানোটা একটা বোঝা মাত্র। আমি আর এই বোঝা বইতে পারছি না। আমি আমার নিজের পথ আমি নিজেই খুঁজে নেব। আল্লাহ আমার সহায় হবেন। পরের কয়েকটা দিন ইনায়া খুব স্বাভাবিক থাকার চেষ্টা করল। সে স্বামীর সাথে অল্পস্বল্প কথা বলতে শুরু করল। তার এই পরিবর্তনে স্বামীর খুব খুশি হল। সে ভাবল হয়তো ইনায়ার রাগ করে গেছে। সে বুঝতেও পারল না এটা আসলে ঝড়ের আগের পূর্বাভাস। এর মধ্যেই একটা নতুন সংকট তৈরি হল। সাদিয়ার স্বামী, যে কিনা শেয়ার বাজারে ব্যবসা করত, সে বিশাল অঙ্কের টাকা লোকসান করল। তাদের মাথায় প্রায় দশ লক্ষ টাকার দেনা। সাদিয়া আর তার মা কান্নাকাটি করে স্বামীর উপর চাপ সৃষ্টি করতে লাগল, যেন সেই টাকাটা দিয়ে তাদের সাহায্য করে। ভাই, তুই ছাড়া আমাদের আর কেউ নেই, সাদিয়া কাঁদতে কাঁদতে বলল। তুই যদি এখন আমাদের পাশে না দাঁড়াস তাহলে আমরা পথে বসে যাব। স্বামীর পক্ষে একা এতগুলো টাকা জোগাড় করা সম্ভব ছিল না। সে দ্বিধায় পড়ে গেল। সে জানে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য এটা সঠিক সময় নয়, তবু তাকে ইনায়ের সাথে আলোচনা করতেই হবে। রাতে সে খুব ইতস্তত করে ইনায়াকে বিষয়টা বলল। ইনু, আপার পরিবার খুব বড় একটা বিপদে পড়েছে, তাদের দশ লক্ষ টাকা দরকার। ইনায়া শান্তভাবে সব শুনল, তারপর বলল, এটা তো খুবই দুঃখের খবর, কিন্তু আমরা কি করতে পারি? আমি ভাবছিলাম, স্বামীর খুব সাবধানে বলল, আমরা যে হজ করার জন্য টাকাটা জমিয়েছিলাম সেখান থেকে যদি। তার কথা শেষ হওয়ার আগেই ইনায়া তাকে থামিয়ে দিল। তার শান্ত মুখটা কঠিন হয়ে গেল। ওই টাকাটার দিকে নজর দেবেন না স্বামীর, ওই টাকাটা আমাদের স্বপ্নের, আমাদের ইবাদতের, ওটা কোনো জাগতিক প্রয়োজনে খরচ করার জন্য নয়। তাদের দুজনেরই বহুদিনের স্বপ্ন ছিল তারা একসাথে হজ করতে যাবে। এর জন্য তারা একটা আলাদা অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে একটু একটু করে টাকা জমাচ্ছিল। সেই অ্যাকাউন্টে এখন প্রায় আট লক্ষ টাকা জমে গেছে। আমি জানি ইনু, স্বামীর অসহায়ভাবে বলল, কিন্তু আপার বিপদটা তো দেখতে হবে। আমরা না হয় পরের বছর হজের জন্য আবার টাকা জমাবো। পরের বছর আসবে তার কোনো নিশ্চয়তা আছে? ইনায়ার গলায় ছিল তীব্র অভিমান। যে মানুষটা তার স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, সে তার স্ত্রীর সাথে করা ওয়াদাও রক্ষা করতে পারবে না, এটাই স্বাভাবিক। আমি আগেই জানতাম আমাদের এই স্বপ্নটা কোনো দিনও পূরণ হবে না। তুমি আমাকে ভুল বুঝছ ইনু। আমি আপনাকে একটুও ভুল বুঝিনি স্বামীর। আমি আপনাকে এখন খুব ভালো করে চিনি। আপনার কাছে আপনার পরিবারের পরেই অন্য সবকিছু। আমার বা আমাদের স্বপ্নের কোনো মূল্য আপনার কাছে নেই। এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে অনেক রাত পর্যন্ত তর্ক চলল, কিন্তু ইনায়া তার সিদ্ধান্তে অটল রইল। সে স্পষ্ট জানিয়ে দিল, হজের টাকা সে কোনোভাবেই দিতে রাজি নয়। পরের দিন যখন ইনায়া তার কাজে ব্যস্ত ছিল, আফসানা বেগম স্বামীরকে একা ডেকে পাঠালেন। তিনি ছেলের মাথায় হাত রেখে কান্নায় ভেঙে পড়ে বললেন, বাবা, তুই আমার কাছে তোর বোনের জীবনের জন্য ভিক্ষে চাইছিস।
তুই কি তোর এই গরিব মায়ের ভিক্ষেটা ফিরিয়ে দিবি? তোর বোনটার জীবনটা নষ্ট হয়ে যাবে রে। তুই তোর বউকে বোঝাতে পারছিস না? সে কি এতটাই পাষাণ? মায়ের চোখের জল আর এই আবেগঘন কথায় স্বামীর মন গলে গেল। সে তার বিবেক হারিয়ে ফেলল। সে তার মাকে কথা দিয়ে দিল, তুমি কেঁদো না মা, আমি সব ব্যবস্থা করব। আপার সম্মান আমি নষ্ট হতে দেব না। সেদিন বিকেলে সে ব্যাংক থেকে তাদের জয়েন্ট অ্যাকাউন্টের হজের পুরো টাকাটা তুলে ফেলল। কাজটা করার সময় তার হাত কাঁপছিল, তার বুকের ভিতরটা ধুকফুক করছিল। সে জানত সে যা করছে তা শুধু ভুল নয়, এটা একটা বিশ্বাসঘাতকতা। কিন্তু মায়ের মুখ আর বোনের বিপদের কথা ভেবে সে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করছিল। রাতে বাড়ি ফিরে সে কিছুই বলল না ইনায়াকে। সে ঠিক করল, কয়েকদিন পর পরিস্থিতি শান্ত হলে সে ইনায়াকে সব খুলে বলবে। কিন্তু সত্যি কখনো চাপা থাকে না। দুদিন পর ব্যাংক থেকে অ্যাকাউন্টের স্টেটমেন্ট ইনায়ার ইমেলে এলো। ইমেলটা খোলার সাথে সাথেই তার পায়ের নিচের মাটি সরে গেল। সে দেখল অ্যাকাউন্ট থেকে পুরো আট লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে। ইনায়ার মনে হল তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তার আর বুঝতে বাকি রইল না এই কাজটা কে করেছে এবং কেন করেছে। সে ল্যাপটপটা বন্ধ করে পাথরের মতো বসে রইল। তার চোখের জল ছিল না, ছিল কেবল একরাশা ঘৃণা আর শূন্যতা। তার শেষ বিশ্বাসটুকু, তার শেষ স্বপ্নটুকু আজও মরে গেল। স্বামীর যখন অফিস থেকে বাড়ি ফিরল, তখন সে দেখল পুরো ঘরটা অন্ধকার। সে কিছুটা অবাক হল, ইনায়া তো কখনো এতক্ষণ ঘর অন্ধকার করে রাখে না। সে লাইট জ্বালাতেই দেখল ইনায়া বসার ঘরের সোফায় চুপচাপ বসে আছে, তার পাশে একটা ট্রলি ব্যাগ গোছানো। ইনু, কি হয়েছে? ঘর অন্ধকার কেন আর এই ব্যাগ? স্বামীর বুকের ভিতর একটু ধক করে উঠল। ইনায়া খুব শান্তভাবে তার দিকে তাকাল। সেই চাহনিতে কোনো আবেগ ছিল না। আমি চলে যাচ্ছি স্বামীর। চলে যাচ্ছ মানে? কোথায় যাচ্ছ? আমি এখনো জানি না কোথায় যাচ্ছি, শুধু জানি আপনার থেকে, আপনার পরিবার থেকে, আপনার এই মিথ্যে ভালোবাসার অভিনয় থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আমার ভালোবাসা মিথ্যে নয় ইনু, স্বামীর প্রায় চিৎকার করে উঠল। তাই ইনা হেসে উঠল। যে মানুষটা তার স্ত্রীর স্বপ্নকে, তার বিশ্বাসকে না জানিয়ে বিক্রি করে দিতে পারে, তার ভালোবাসা সত্যি হয় কি করে? আপনি আমাদের হজের টাকাটা তুলে নিয়েছেন, তাই না? স্বামীর কোনো উত্তর দিতে পারল না। সে অপরাধীর মতো মাথা নিচু করে রইল। আপনার নীরবতাই আপনার উত্তর, ইনায় বলল। আমি শুধু একটা জিনিস জানতে চাই স্বামীর, কাজটা করার সময় কি আপনার একবারও আমার কথা মনে হয়নি? আমাদের স্বপ্নের কথা মনে হয়নি? আমার আর কোনো উপায় ছিল না ইনু, স্বামীর কাঁপা কাঁপা গলায় বলল। উপায় ছিল আমার সাথে বসে আলোচনা করার, উপায় ছিল আমাকে বোঝানোর, কিন্তু আপনি সেটা করেননি। কারণ আপনি জানেন আমি আপনার কাছে একটা বস্তু ছাড়া আর কিছুই নই, যা সিদ্ধান্ত, যা স্বপ্নের কোনো মূল্য নেই।
আপনি আমাকে আমার নিজের জমানো টাকা থেকেই বঞ্চিত করেননি, আপনি আমাকে আমার আত্মসম্মান থেকেও বঞ্চিত করেছেন। সে উঠে দাঁড়াল, ব্যাগটা হাতে নিয়ে দরজার দিকে এগিয়ে গেল। প্লিজ আমাকে ছেড়ে যেও নাইনু। স্বামীর তার পথ আটকে দাঁড়াল। তার চোখ বিয়ে জল পড়ছিল। আমি মরে যাব তোমাকে ছাড়া। আপনি তো আমাকে সেদিনই মেরে ফেলেছেন যেদিন প্রথম আমার অপমানের প্রতিবাদ করেননি। আজ তো শুধু আমার লাশটাই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। পথ ছাড়ুন। ইনায়া স্বামীরকে পাশ কাটিয়ে দরজা খুলে বেরিয়ে গেল। স্বামীর তাকে আটকানোর শক্তিটুকুও পেল না। সে থথরে মেঝেতে বসে পড়ল। তার মনে হল সে যেন তার জান্নাতটাকে নিজ হাতে দোজখ বানিয়ে ফেলেছে।
ইনায়া চলে যাওয়ার পর স্বামীর জীবনটা নরকে পরিণত হল। সে তার বোনকে টাকা দিয়ে সাহায্য করেছিল ঠিকই, কিন্তু বিনিময়ে সে তার জীবনের সবকিছু হারিয়ে ফেলেছিল। যে ঘরটা ছিল তার শান্তির নীড়, সে ঘরটা এখন তাকে জীবন্ত কবর বলে মনে হতো। সে তার ভুলটা বুঝতে পারছিল। সে বুঝতে পারছিল ভালোবাসা আর পরিবারের মধ্যে ভারসাম্য রাখতে না পারলে জীবনটা কতটা ভয়ঙ্কর হয়ে যায়। সে তার মা আর বোনকে গিয়ে সব খুলে বলল। তারা প্রথমে ইনায়াকেই দোষারোপ করার চেষ্টা করল, কিন্তু স্বামীর এবার আর দুর্বলতা দেখাল না। সে দৃঢ়ভাবে বলল, আমার জীবনটা নষ্ট হওয়ার জন্য তোমরা দায়ী। তোমাদের স্বার্থপরতা আর অন্যায়ের জন্যই আজ ইনায়া আমাকে ছেড়ে চলে গেছে। আমি যদি তাকে ফিরে না পাই, তাহলে আমি আর কোনোদিনও তোমাদের মুখ দেখব না। তার এই রুদ্রমূর্তি দেখে আফসানা বেগম আর সাদিয়া ভয় পেয়ে গেল। তারা প্রথমবার উপলব্ধি করল তারা কতটা বড় ভুল করে ফেলেছে। স্বামীর পাগলের মতো ইনায়াকে খুঁজতে লাগল, কিন্তু ইনায়া যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। সে তার চাকরি ছেড়ে দিয়েছিল, তার পুরনো সব নম্বর বন্ধ করে দিয়েছিল। মাস ছয়েক কেটে গেল। স্বামীর তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল। সে ঠিকমতো খেত না, ঘুমাত না। তার স্বাস্থ্য ভেঙে পড়ল, তার ফার্মের অবস্থাও খারাপ হতে লাগল। একদিন সে আর কোনো উপায় না দেখে শহরের সবচেয়ে বড় আলেম মৌলানা ইব্রাহিম সাহেবের কাছে গেল। সে তাকে সব ঘটনা খুলে বলল। মৌলানা সাহেব সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, তুমি তো শুধু তোমার স্ত্রীর উপর জুলুম করনি, তুমি আল্লাহর দেওয়া আমানতের খিয়ানত করেছ। স্ত্রী হল স্বামীর জন্য আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র আমানত। তার সম্মান রক্ষা করা, তার অধিকার পূরণ করা স্বামীর উপর ফরজ। তুমি তোমার মায়ের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর প্রতি ফরজ দায়িত্বকে অস্বীকার করেছ। ইসলাম আমাদের ভারসাম্য শেখায় বাবা, একদিকে ঝুঁকে পড়তে শেখায় না। তিনি আরও বললেন, তুমি যে ভুল করেছ তার জন্য আল্লাহর কাছে তওবা করো আর তোমার স্ত্রীর কাছে মন থেকে ক্ষমা চাও। যদি তোমার তওবা কবুল হয় আর তোমার স্ত্রীর মনে তোমার জন্য ভালোবাসা অবশিষ্ট থাকে, তাহলে হয়তো আল্লাহ তোমাদের আবার মিলিয়ে দিতে পারেন। মৌলানা সাহেবের কথাগুলো স্বামীরের মনে গভীর প্রভাব ফেলল। সে সেদিন রাতে মন থেকে তওবা করল। সে ঠিক করল সে তার শেষ চেষ্টাটা করবে। অনেক খোঁজাখুঁজির পর স্বামীর তার এক পুরনো বন্ধুর মাধ্যমে জানতে পারল যে ইনায়া চট্টগ্রামের এক এতিমখানায় শিক্ষিকা হিসেবে কাজ করছে। সে তার সব সঞ্চয়, তার সব অহংকারকে পিছনে ফেলে ছুটে গেল চট্টগ্রামের দিকে। এতিমখানাটা ছিল শহর থেকে অনেক দূরে, একটা শান্ত নিরিবিলি জায়গায়। স্বামীর যখন সেখানে পৌঁছালো তখন সে দেখল ইনায়া ছোট ছোট এতিম বাচ্চাদের কোরআন পড়া শেখাচ্ছে। তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, এক স্বর্গীয় আভা। তাকে দেখে স্বামীরের মনে হল এই তো তার হারিয়ে যাওয়া জান্নাত। ইনায়া স্বামীরকে দেখে চমকে উঠল। সে উঠে চলে যেতে চাইল, কিন্তু স্বামীর তার সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই ইনু, সে কান্না ভেজা গলায় বলল।
আমি শুধু একবার শেষবারের মতো তোমার মুখটা দেখতে এসেছি। আমি তোমাকে জানাতে এসেছি যে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোমাকে ছাড়া শূন্য, আমি অর্থহীন। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি কোনো অভিযোগ করব না। আমি আমার বাকি জীবনটা তোমার স্মৃতি নিয়েই কাটিয়ে দেব। তার এই অবস্থা দেখে ইনায়ার পাষাণ মনটাও গলে গেল। এই ছ মাসে সেও তো ভালো ছিল না। প্রতি মুহূর্তে তার স্বামীর কথা মনে পড়ত। সেও আল্লাহর কাছে অনেক কেঁদেছে। বাচ্চাগুলো অবাক হয়ে তাদের দিকে তাকিয়েছিল। ইনায়া নিচু হয়ে স্বামীরকে মাটি থেকে তুলল। সে তার চোখের জল মুছে দিয়ে ফিসফিস করে বলল, আল্লাহ তো ক্ষমাশীলদের ভালোবাসেন। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি স্বামীর। এই কথাগুলো শোনার জন্য স্বামীর ছমাস ধরে অপেক্ষা করছিল। সেই ইনায়াকে জড়িয়ে ধরে শিশুর মতো কাঁদতে লাগল। তারা ঢাকায় ফিরে এলো, কিন্তু তাদের পুরনো ফ্ল্যাটে নয়। স্বামীর তার ফার্মের কাছাকাছি একটা ছোট বাসা ভাড়া নিয়েছিল। সে চেয়েছিল তাদের নতুন জীবনটা নতুন করে শুরু করতে। স্বামীরের মা আর বোন এসে ইনায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইল। ইনায়াও তাদের মন থেকে ক্ষমা করে দিল, কারণ সে শিখেছে ক্ষমা করতে পারার মধ্যেই প্রকৃত শান্তি। তাদের জীবনটা আবার নতুন করে শুরু হলো, কিন্তু এই জীবনটা ছিল আগের চেয়ে অনেক বেশি সুন্দর, অনেক বেশি পরিণত। তারা এখন জানত সম্পর্কের আসল ভিত্তি কি। তারা শিখেছে কিভাবে একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস আর ভালোবাসার ভারসাম্য রাখতে হয়। এক বছর পর এক সুন্দর সকালে ইনায়া আর স্বামীর এয়ারপোর্টে বসেছিল। তাদের পরনে ছিল হজের সাদা ইহরামের পোশাক। তাদের মুখে ছিল এক অনাবিল প্রশান্তি। যে স্বপ্নটা তাদের ভেঙে গিয়েছিল, আল্লাহ তাদের সেই স্বপ্নটাকে আরও সুন্দর করে পূরণ করে দিলেন। বিমানে বসে ইনায়া স্বামীর কাঁধে মাথা রেখে বলল, আমাদের আকাশটা এখন কি সুন্দর, তাই না স্বামীর? স্বামীর তার স্ত্রীর হাতে চুমু খেয়ে বলল, হ্যাঁ ইনু, কারণ এই আকাশে এখন আর কোনো ঝড় নেই, আছে কেবল আল্লাহর রহমত আর আমাদের ভালোবাসা। তারা দুজনেই হাসতে হাসতে আকাশের দিকে তাকালো। যে আকাশ ছিল তাদের ভালোবাসার সাক্ষী, যে আকাশে মেঘ জমেছিল, ঝড় উঠেছিল, সেই আকাশে আজ তাদের নিয়ে চলেছে আল্লাহর ঘরের দিকে এক পবিত্র অনন্ত যাত্রায়, যে যাত্রার নাম ভালোবাসার পরিণতি।